ক্যাম্পে
ক্যাম্প নয়, এটা আমরা পারিবারিকভাবে করছি। আমাদের এখানে আমাদের এলাকার যারা আমাদের কাছের মানুষ যারা আসছে, পরিচিত মানুষ, তাদেরকে হেল্প করে দিচ্ছি।
হুম, এটা হেল্প করছেন না?
হ্যাঁ অবশ্যই, যে পারছে না।
ও আচ্ছা আচ্ছা।
আমার বাড়ির নিজেরটা করলাম বারো জনের,
হুম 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 হুম।
এটা একটা সাময়িক কাজ হিসেবে,
ভাইয়েরটা করলাম, আমার বন্ধুরটা করলাম, মিন্টুদারটা করছি, মিন্টুদার পরিবারেরটা করছি, এই কাছের মানুষ যেমন তাদেরটা করছি।
ও ও
আর ক্যাম্প তো হয়েছে ওইখানে,
সামাজিক সামাজিক কাজ হিসাবেই নিয়ে দেখছি।
হ্যাঁ, সমস্ত রাজনীতি দলই করছে,
এই এলাকায় আমাদের বাড়ির পরিচিত।
হ্যাঁ,
সমস্ত রাজনীতি ক্যাম্প করছে, বিভিন্নভাবে যে যেমন পারছে করছে, আপনারাও করছেন।
সবাই যে
হুম,
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন।
মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে দাঁড়ানো যতটুকু পারি।
যেটুকু জানি সেটুকু করছি। তারপরে তারপরে তো বিএলও আসবে, বিএলও দেখে এটা কারেকশন করবে।
আর বিওএলের জন্য আপনাদের কোনো মন্তব্য আছে কি?
না, আমি বিএলওরা আমাদেরকে ফর্ম দিয়ে গেছে এবং ওদের তো এসে উচিত আমাদের কারেকশন করে নিতে আসলে বুঝবো যে তারা তাদের পারফর্মটা করছে কিনা।
হুম হুম।
যা ইনস্ট্রাকশন যেটা রয়েছে যে ওরা এসে মিলিয়ে নেবে, দিয়ে সই করে আমাদেরকে দিয়ে যাবে। ওরা এখনও আসেনি। তবে শুনলাম এলাকাতে কিছু মানুষ নাকি বলছিল কালকে যে ওই ওই মনসা মন্দিরের মাঠে নাকি ওরা টেবিল চেয়ার নিয়ে বসে কিছু ফর্ম কালেকশন করেছে, ওই মানুষরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে ফর্ম জমা দিয়েছে। ওইটা আমার বিরক্ত লেগেছে যে কেন লাইন দিয়ে দাঁড়িয়ে ফর্ম জমা দেবো কেন, জানি না আমি।
ওদের তো বাড়ি বাড়ি ডোর টু ডোর আসা কথা।
এটা শুনেছি, এটা আমি কমপ্লেন করছি না, এটাও ঘটনা। ওই ছেলেটি একা, আমাদেরই পাড়ার ছেলে, তারও তারও খুব চাপ পড়েছে, এটাও ঘটনা। কিছু হয়তো হেল্প করছে ওই মানুষের,
না না, এটা হেল্প না, এটা এটা যার যার ডিউটি, ডিউটিটা এমন
হলে ভালো হতো। আরও আরও লোক সঙ্গে থাকলে আরও সুবিধা হতো, বাড়ি বাড়ি গিয়ে নিতে পারতো। ওরও তো একা চাপ পড়ে গেছে না,
তবে বিএলওদের সময়সীমাটা বাড়ানো উচিত।
সময়টাও আরও বাড়ানো উচিত, এটা ঠিক। ওরাও খুব বিপদে পড়েছে।
এক মাসের মধ্যে এটা করা সম্ভব নয়।
আমাকে যেমন এই ছেলেটি বললো যে কাকু ভীষণ কষ্ট হচ্ছে, এত ই, তোমরা যতটা পারো করো।
হ্যাঁ, খুব চাপে আছে তারা, সেই জন্য এই সময়টা আরও বাড়ানো উচিত ছিল, তাহলেও কাজটা সঠিকভাবে হতো।
আমরা সেটাও সব ছেলেমেয়েগুলো সবাই তো পরিচিত না না আমাদের শহরে।
না। ঠিক আছে, আপনার কারণ
সে তো নির্বাচন কমিশন ঠিক করবে কার নামটা বাদ দেবে। যার নামটা বৈধভাবে নেই, যে লোক যার অস্তিত্ব নেই, সেই নামটা ভোটার লিস্টে থাকবে? এটা উচিত। এটা এটা কোনো কাউরির কোনো রাজনৈতিক কোনো দলের কথা নয়। এটা এটা হচ্ছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের একটা নীতির প্রশ্ন, এটা একটা সাংবিধানিক প্রশ্ন। এটা থাকবেই তো, ওটা হয় তো উচিত, এটা আমরাও সমর্থন করছি। তুই তো একটা মন গড়া নাম দিয়েছিস, তার বাড়ির ঠিকানা দিয়ে নাম তুলে দিয়েছিস, এই আমি তাকে চাইবো কেন? সে আমার ভারতবর্ষের নাগরিকই না, সে থাকবে কেন?
বলতো না, ব্যাপারটা হচ্ছে দু দু হাজার দুই সালে যেভাবে পদ্ধতিতে মানে ইয়েটা হয়, ভোটার লিস্ট তৈরি হয় নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে, তখন ওটা SIR হয়নি, কিন্তু সেই সময় তো সরকার ছিল, বামফ্রন্টের সরকার ছিল, সেদিনও বাদ গেছে, উনসত্তর লক্ষ ভোটার সংখ্যা বাদ গেছে।
নির্বাচন কমিশন তখন বামফ্রন্ট ক্ষমতা তখন SIR হয়নি, ওটা ভোটার বলা নাম বাদ গেছে
বাংলাতেই
এবং হ্যাঁ, বাংলাতেই,
বাংলা পশ্চিমবঙ্গে
মানে উনসত্তর লোক বাদ গিয়েছেন।
বাংলা পশ্চিমবাংলাতেই স্টেট ওয়াইডই যে হয়েছিল তাতে উনসত্তর লক্ষ ভোটার বাদ গিয়েছিল।
উনসত্তর।
এবং তখন ছিল অনিল বিশ্বাস রাজ্য সম্পাদক ছিল সিপিএমের এবং বামফ্রন্ট সেখানকার সরকারে ছিল এবং তারা সেটা সমর্থন করেছিল।
তাকে জিজ্ঞেস করেছিল, সে বলেছিল, তারা বলেছে সঠিক হয়তো
আজকে যেভাবে এই সরকার সমর্থন করছে না, কিন্তু সেদিনকার হ্যাঁ
আবার কায়দা করে অন্যরকমভাবে সমর্থন করে দিচ্ছে, তাকে জায়গা করে দিচ্ছে, এসআইয়ের জন্য ক্যাম্প করে দিচ্ছে।
যাক যে যেভাবে হোক তারা করছে, দ্বিচারিতা ভাব মানে বিষয় ভাব নিয়ে চলছে। তবে সেদিনকে অনিল বিশ্বাস পরিষ্কারভাবে বলছিল হ্যাঁ বাদ ভোটার বাদ দেওয়া উচিত, বৈধভাবে নির্বাচন কমিশন যে বাদ দিচ্ছে সেটা তাকে সমর্থন করেছিল।
আচ্ছা, এটাতে হওয়ার পর আপনি মনে করছেন যে প্রচুর ভোটার বাদ যাবে?
নিশ্চয়ই যাওয়া উচিত তো,
না, যাওয়া তো উচিত। যারা মারা গেছে ইতিমধ্যে তাদের নামটা লিস্টেড হয়ে আছে, প্রচুর প্রচুর যারা মারা গেছে তাদের নাম এখনও লিস্ট হয়ে আছে, এবং একেবারেই যাদের কোনো বৈধ কাগজপত্র নেই,
প্রচুর প্রচুর। যেমন আমার আমার দাদা, আমার দাদা মারা গেছে,
এখানে বাংলাদেশের বর্ডার, সেখান থেকে হয়তো যাক যে কোনো কারণ হোক চলে এসেছে, আসা যাওয়া করছে লোক, তাদের জমি জিরেত আছে, এপারে ওপারে জমি জিরেত আছে।
আসা যাওয়া লোক করছে, সেটা তো আমার সেটা জায়গা তো আমাদের। তুমি ওইভাবে কোনো কোনো ব্যক্তি যাওয়া না আসা নিয়ে আমরা বলছি না, আমরা বলছি এটা বাস্তব নিজস্ব অভিজ্ঞতা। তুমি তোমার অভিজ্ঞতা দেখবে, তোমার বাড়িতেও তোমার ছেলে মেয়ে সকলের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। এটা বিভিন্নভাবে টিভি খুললে যেভাবে প্রচার চলছে এটাকে নিয়ে সঠিক মূল্যায়নটা হচ্ছে না। সঠিক মূল্যায়ন যদি হতো এসআইয়ের নাম দিয়ে, তাহলে মানুষের এই আতঙ্কটা হতো না। এই যে ফর্ম নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, মানুষ দৌড়ে বেড়াচ্ছে, তা কেন হবে? বিএলওরা বাড়ি বাড়ি আসবে, বোঝাবে, ফর্ম নেবে, যেটা নির্বাচন কমিশন বলে দিয়েছে তা করছে বিএলওরা। বিএলওরা বাড়িতে এসে ফর্মটা নিচ্ছে না। আমি গতকাল দেখলাম এইখানকার একটা মনসা মন্দিরে বিএলআরও বসেছে টেবিল নিয়ে, লাইন দিয়ে ফর্ম জমা দিচ্ছে বস্তির মানুষরা। কেন লাইন দিয়ে ফর্ম জমা দেবে কেন? এই যে আতঙ্কটা, তুমি আমাকে বলো, তোমার বাড়িতে এসে নিয়ে যাওয়ার কথা, নির্বাচন কমিশন দেখছে না, তাহলে কেউ দেখছে না, তাহলে ওই মানুষটা পরিচারিকার কাজ করছে, কাজ করে সে লাইনে দাঁড়িয়ে গিয়ে ফর্মটা জমা দিচ্ছে।
তার যে গাইডলাইন
এই যে ফর্মটা জমা দিতে হবে, না হলে আমার নাম বাদ চলে যাবে, আমাকে বাংলাদেশে চলে যেতে হবে বা কোথাও নিয়ে চলে ক্যাম্পে নিয়ে চলে যাবে, প্রচার হয়েছে তো।
এগুলো
এই আতঙ্কটা তো আমাদের কাছেও এসছে, খবরের কাগজে দিয়েছে আসামে এতগুলো লোক বাদ গেছে, তাকে ক্যাম্পে পড়ে আছে, তার বাচ্চা মেয়েটা ক্যাম্পে কাঁদছে, তার বাবা মাকে নিয়ে চলে গেছে। এই যে আতঙ্কটা হয়েছে, যে কোনো কারণে, যে কোনো কর্নার থেকে তো একটা আতঙ্ক তৈরি হয়েছে।
এখনো এই ব্যাপারটা তো এখনই এখনই নাই, এখন টোটাল ভোটার লিস্টটা হবে, ফাইনাল হবে, কোন শ্রেণীর লোক বাদ গেল, কটা কত থাকলো, কত ছিল, তারপরে রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে এই ভোটারগুলো বাদ হওয়াতে আমার সুবিধা অসুবিধা, সেগুলো রাজনৈতিক দলগুলো ঠিক করবে।
হোক, ফাইনালাইজ হোক, কত হলো কত বাদ গেল দেখি, সঠিকভাবে হলে কিছুই হবে না।
এখন তো এর ব্যাপারটা বলা যাবে না কিছু। বিভিন্ন রাজনৈতিক দল তার বিভিন্নভাবে চলে, এই ভোটারগুলো রাখলে তাদের কি লাভ, এই ভোটারগুলো চলে গেলে তাদের কি ক্ষতি, এ তখনকার ব্যাপারটা তখন হবে।
বিভিন্ন দৃষ্টিভঙ্গি তৈরি।
সাংবিধানিকভাবে তোমার আমাদের নির্বাচন নির্বাচন প্রক্রিয়ার এটা একটা
নির্বাচন কমিশন
অঙ্গ
ব্যবস্থা, এটা তারই একটা অঙ্গ। সুতরাং এটা একটা নির্দিষ্ট পরে বছর পর পর এই ধরনের SIR করতে হয় এবং করা উচিত। যেটা বামফ্রন্ট থাকাকালীন দু হাজার দুই সালে এই কাজ হয়েছিল এবং লোক প্রায় সত্তর লক্ষ
সত্তর লক্ষ
একটা স্পেশালটা এস
বাদ বাদ গেছে। সুতরাং সেই পরিস্থিতিতে এটা এটা যেটা হচ্ছে সেটা খুব সঠিক এবং নির্বাচন প্রক্রিয়ার একটা অঙ্গ, এটা এটা সঠিকভাবে হচ্ছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিজেপি ভারতবর্ষের ক্ষমতায় আসার পর যা কিছুই করছে সবটাই করছে তাদের যে এজেন্ডা, অর্থাৎ একটা সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে সমস্ত প্রক্রিয়াগুলোকে তারা গঠন করছে, যা দিয়ে কঠোরভাবে তার বিরোধিতা সবারই মধ্যে করছে।
এবং হিন্দু এবং হিন্দুইজম
সেটা এই যে হিন্দু হিন্দুত্ববাদী চালানো সব কিছুকে সংবিধান সংবিধানকে ভুল করে বা তাকে পদোন্নতিত করে তার সঙ্গে তার প্রতিবাদ করে।
অভিযোগ
আচ্ছা, এই যে
গত কয়েকটা ভোট থেকে যা হয়ে আসছে, মহারাষ্ট্র করেছে, হরিয়ানাতে হয়েছে, এই ইয়েতে
দিল্লিতে হয়েছে,
ত্রিপুরা ত্রিপুরা হয়েছে, ত্রিপুরা
ত্রিপুরাতে হয়েছে, এখানে বিহারে করলো। চুরি চুরি ভোট চুরি করেই দিচ্ছে।
পরিস্থিতি কথা বলবে, হ্যাঁ পরিস্থিতি
সর্বভারতীয় পরিস্থিতিতে যেভাবে গতি প্রকৃতি যেভাবে চলবে সেখানে থাকবে, কেউ থাকতে পারে, কেউ চলে যেতে পারে, কেউ ছিটকে যেতে পারে, কেউ ছিটকে যেতে পারে, এবং পরিস্থিতি অনুযায়ী চলবে।
ব্যাপারটা পরিস্থিতি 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 অনুযায়ী হয় এগুলা, পরিস্থিতি
মানে এটা এটাও সম্ভব যে তৃণমূল সিপিএম এক হবে, এটাও সম্ভব।
না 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 পরিস্থিতি পরিস্থিতি
আবার এই এই প্রক্রিয়া আমরা জানি না। ইন্ডিয়া বা ভারতবর্ষ থেকে ইয়েকে করার দরকার, ভারতবর্ষ থেকে এখনই বিজেপিকে
বিজেপি মুক্ত ভারত দরকার, তাই তো?
করাতে দরকার, কারণ এখানে বিজেপি করতে গেলে যা যা করার দরকার তাই করতে হবে।
হতে হবে যে আমি বিজেপিকে নির্মূল করতে চাই,
আর তৃণমূল, আর সবচেয়ে বড় কথা, তৃণমূল কি এটা চায়?
সেটা কি অআন্তরিক?
তৃণমূল কি চায় যে বিজেপিকে সরাতে হবে, বা বিজেপি কি চায় তৃণমূলকে সরাতে চায়?
বিজেপি
এইটা তো
সে তার উপরে নির্ভর করছে তারা কোথায় থাকবে।
লড়াই করে আদিত্য ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করব। মানুষ যদি আমাদেরকে মেনে নেয়, মানুষ মেনে নেবে। আমাদেরকে দু হাজার এগারোতে বামপন্থীদেরকে সরিয়ে দিয়েছে মানুষ, আশা থাকবেই।
আশা তো সবসময় সুস্থ সুস্থ জীবন বা সুস্থ নাগরিক, স্বাচ্ছন্দ্য সবসময় কাম্য, এটা এটা কোনদিন নয়, এ আশা তো চিরকালীন।
যদি সুস্থভাবে নির্বাচন আশা করতেই পারি আমরা।
এতক্ষণ আমরা তিন পোরখা রাজনীতিবিদ পাঁচ পাঁচবারের যিনি কাউন্সিলর অর্থাৎ মিন্টু দা আছেন, মিন্টু রায়, অনুত্তম রায় যার নাম, পাশে বসে আছেন একবারের কাউন্সিলর পোরখা সিপিএমের রাজনীতিবিদ দুলাল দত্ত বলে সবাই বহরমপুরবাসী চিনে, টোটাল মুর্শিদাবাদ চিনে। তার পাশে বসে আছেন শিল্পী সাহিত্যিক জগতের অন্যতম কারিগর কুন্দন বিশ্বাস। এই তিনজনের মত নিয়ে আজকে জেলা বার্তা থেকে তরফ থেকে একটা চা চক্র আলোচনা করেছিলাম। তাদের বক্তব্য একটাই, যেটা হচ্ছে হোক, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হোক, হিন্দু মুসলমান একসঙ্গে থাকি, একসঙ্গে বাস করি, বাংলা হিন্দু মুসলমানকে নিয়েই বাংলা, এই বাংলায় সবাই যেন থাকতে পারে। এখানে হিন্দু রবীন্দ্রনাথও আছেন, নজরুলও আছে, এদের কথা মতন এইটাই তাই চাচ্ছে। জেলা বার্তার তরফ থেকে মানিক ভট্টাচার্য।